ওয়াও!টাইট pent পরে বসে আছেন শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে। প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। কখনো নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়, কখনো বিভিন্ন প্রোগ্রাম ও ফটোশুট বিষয় নিয়ে বেশ আলোচনার মধ্যে আসেন তিনি। কেননা বর্তমানে শবনম Bubly কে দেখা যাচ্ছে এমন সব পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় আসছে যা কল্পনার বাইরে। কেননা বর্তমানে শবনম Bubly আগের চেয়ে এখন অনেকটাই ফিট হয়েছে। আগে একটু মোটা থাকলেও বর্তমানে নিজেকে এতটা পরিমাণ ফিট করেছে তা যা কল্পনার বাইরে। কেননা শবনম Bubly কে দেখলে এখন মনে হয় এ যেন তামিল কোনো নেই। তার লুক, স্টাইল, গেটআপ আগের চেয়ে অনেকটাই পরিবর্তন, আর সেই কারণে দিন যাচ্ছে আরো জনপ্রিয়তা। ঠিকই তেমনই এরই মধ্যে আবারও শবনম ইয়াসিন Bubly র একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে।
পাচ্ছে।
যে ফটোতে শবনম ইয়াসিন Bubly দেখা যাচ্ছে Tait pent পরে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন।
যে
কি দুর্দান্ত হাসি, মুগ্ধ করারই মতো। বসার স্টাইলটা অদ্ভুত, পার উপর পা তুলে দিয়ে বসে রয়েছে। সব দিক থেকে অনেকটাই কিউট লাগছে শবনম Bubly কে।
রয়েছে।
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া বা এদিকে জানা গেছে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজ করছে। মাঝে মধ্যে এখন শবনম Bubly কে দেখা যায় এমন সব কাণ্ড করে সোশ্যাল মিডিয়ায়, যেগুলো নিয়ে মাঝে মধ্যে বেশ সমালোচনার শিকার।
হয়।
কেননা আগের চেয়ে শবনম Bubly এখন নিজেকে অনেকটা আকর্ষণীয় করার জন্য এমন সব হট হট পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসে, যে কারণে তাকে নিয়ে অনেকজন নানানভাবে প্রশংসা করে, অনেকজন আবার কিন্তু সমালোচনা করে তার পোশাক স্টাইল, গেট আপ দেখে।
সে হলেও
কেননা শবনম Bubly আগের চেয়ে অনেকটাই এখন হট হয়ে গেছে, আর এই কারণে সমালোচনা ও আলোচনার মধ্যে পড়ে থাকেন সবসময় শবনম Bubly.
এদিকে
এদিকে জানা গেছে ঈদের ফিতরে শবনম ইয়াসিন Bubly র পিনিক ও জঙ্গলি নামে দুটি সিনেমায় মুক্তি পাবে। এই সিনেমাটি অফিসিয়াল কোনো ঘোষণা না আসলেও শবনম Bubly র পক্ষ থেকে কিন্তু কিছুদিন আগে এই সিনেমার আপডেট সোশ্যাল মিডিয়ায় দিয়েছে।
পাবে তবে
তবে এই সিনেমার টিজার কবে মুক্তি পাবে এ বিষয়টি এখন পর্যন্ত জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।